কি কারণে গুলি করেছে এটা তাকে জিজ্ঞাসাবাদ করলে আমরা আরো বিস্তারিত জানতে পারবো।
জাপান দূতাবাসের ড্রাইভার গুলিবিদ্ধ হলো কিভাবে?
মাননীয় আইজিপি,
পথচারী হিসেবে যাচ্ছিল ওই সময় সে গুলি করেছে।
তার এনে পথের তার গায়ে লাগে।
এখন কি কারণে গুলি করেছে এটা তাকে জিজ্ঞাসাবাদ করলে আমরা আরো বিস্তারিত জানতে পারবো।
মাননীয় আইজিপি, একটা প্রশ্ন। গত ছাব্বিশ বছর এম্বাসি এরিয়ায় ডিউটির একটি রোস্টার ছিল, গত দুই তিন মাসে সেটা পরিবর্তন করে কনস্টেবলদের যে ডিউটি রোস্টারটা চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা, আট ঘন্টা রেস্ট এবং আবার পরে আট ঘন্টা, তার মানে চব্বিশ ঘন্টায় ষোলো ঘন্টা তাদেরকে ডিউটি থাকতে হচ্ছে। অনেকে অভিযোগ করেছে এই ঘটনার ইয়েতে যে এই ডিউটিতে, এই একটানা ডিউটির ক্ষেত্রে মানসিক বিকারগ্রস্ত অনেকেই হচ্ছে বা উনিও এরকম হতে পারে কিনা
কাজের প্রেশারের কারণে।
আচ্ছা, আপনি যেটা বলেছেন, আমরা যখন আমরা তদন্ত করব সবগুলো জিনিসই আমরা খতিয়ে দেখব, তখন আমরা বলতে পারবো।
Sir, thank
Thank you very much.
অনেক।
you. Independent.